আমি সেলিনা খন্দকার, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, আর ঢাকা থেকে আমি আমার বিজনেসটা শুরু করি এক ফেসবুক ফ্রেন্ডের মাধ্যমে। আমি দুই হাজার দুই হাজার উনিশে ঢাকা আসি কর্মের সন্ধানে, যে কিছু একটা করব, লাইফে পরিবর্তন করব, কারণ অনেক অবহেলিত ছিলাম।
যত এসে দেখলাম জীবনে।
এটা সত্য যে এক সময় অনেক অবহেলিত ছিলাম এই পুরুষ জাতির কাছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু এখন তারাই আবার মাথায় তুলে নাচতেছে।
Yes,
হ্যাঁ, এখন তারাই মাথায় তুলে নাচতেছে। কেন? টাকা।
money is power.
হ্যাঁ, মানি is power, এটাই, আর কিছু না। তো বন্ধুর মাধ্যমে যখন আমি Dxn এর ইনভাইট পাই, আসলে তখন থেকে আমি শুরু করেছিলাম। আমি কিন্তু কোনো অজুহাত দেখাই নাই যে বয়স হয়ে গেছে প্রায়, আর তখন ছিল সাতচল্লিশ বছর বয়স, বয়স সাতচল্লিশ। আমি কিন্তু কোনো বাধায় আমাকে দমন করে রাখতে পারে নাই যে সেলিনা তুমি কিছুই পারো না, তোমার Dxn করা যাবে না, হ্যাঁ তোমার Dxn করা যাবে না।
আসল গোল তো দিয়ে দিছেন আপু।
আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো আমার কিছুই না থাক, আমার যে একটা কনফিডেন্স যে আমি পারবো, ইয়েস আমি পারবো, আমাকে পারতেই হবে। কেন? আমি ঢাকাতে আসছি ভাগ্য পরিবর্তন করার জন্য, তাই না?
রাইট
তো যেহেতু ভাগ্য পরিবর্তন করার জন্য আসছি, আর Dxn হচ্ছে সঠিক কোম্পানি, কোম্পানি ভালো, দুশো প্লাস কান্ট্রিতে এই কোম্পানি মানে কোম্পানির প্রোডাক্টগুলি মানুষ ইউজ করতেছে, একশো তিরানব্বই প্লাস দেশে আমাদের নিজস্ব অফিস আছে, চৌত্রিশ বছরের কোম্পানি, বাংলাদেশেও এই কোম্পানি চব্বিশ বছর। তাহলে তো কোম্পানি এমনি এমনি এই যে মানে এত দূর প্রসারিত হয় নাই। যেহেতু company সঠিক, কোম্পানির প্রোডাক্ট ভালো, সবই ঠিক আছে, তাহলে আমি কেন পারবো না?
Yes,
লক্ষ লক্ষ মানুষ তো পারতেছে, তাই না?
yes.
Lakh lakh মানুষ পারতেছে। আমার মনে আছে যে আমরা যখন মালয়েশিয়াতে যাই কোম্পানির খরচে, একসময় দেখেন যে অনেক স্বপ্ন দেখতাম, বিশ্বাস করো আকাশ দিয়ে যখন বিমান যেত না, আমি বিমানের দিকে তাকাই থাকতাম, ইস ওই বিমানে যদি উঠতে পারতাম, মানে এরকম একটা স্বপ্ন ছিল আমার। তো কোম্পানির খরচে গিয়েছি, মালয়েশিয়া গিয়েছি, সিঙ্গাপুরের মাটিতেও পা রেখেছি। এবার আমাদের দুবাইয়ের একটা টার্গেট চলতেছে, দুবাইয়েতেও সেই প্ল্যান নিয়ে আমি কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো Dxn হচ্ছে একটা সিস্টেম, আপনি যদি বাবা মা হলো সন্তানের প্রথম জন্ম দেয়, আর Dxn থেকে যদি কেউ সাকসেস লিডার হয়, এটা হয় তার জন্য দ্বিতীয় জন্ম।
রাইট।
তো দেখেন যে এই নয় সংখ্যার আইডি দিয়ে কেউ ফেল হইতেছে, কেউ মাসে হয়তো পাঁচশো টাকা কামাই করে, কেউ পাঁচ হাজার টাকা ইনকাম করতেছে, কেউ আবার লক্ষাধিক টাকাও ইনকাম করতেছে, যেটা আমিও করতেছি বর্তমানে আলহামদুলিল্লাহ।
ডাবল ডায়মন্ড কবে হচ্ছে? কবে ডাবল ডায়মন্ড? ঘুমাই গেলে তো হবে। কবে মার্কেট কবে?
আবার কেউ কি এখান থেকে কিন্তু মাসে কোটি টাকা ইনকাম করারও সুযোগ আছে, সে সুযোগ আছে, Dxn সে সুযোগ দিয়ে রেখেছে।
আচ্ছা, দিয়ে তাহলে।
আপনি কত টাকা এখান থেকে নিতে পারতেছেন? ডিএক্সএন থেকে নেওয়া যায়, আনলিমিটেড নেওয়া যায়, আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে। আপনার বিজনেস, আপনার বিজনেস আপনি করবেন, বিজনেসকে ভালোবাসে। আপনি যদি আপনার বিজনেসটাকে ভালোবাসেন, আপনি যদি ইনকাম করতে চান, আপনি যদি ভাগ্যের পরিবর্তন করতে চান, তাহলে অবশ্য অবশ্যই আপনাকে নিজের মতো করে এই বিজনেসটা করতে হবে। বিজনেস করার জন্য আসছেন মানে করতে হবে, কোনো অজুহাত নাই। আজ পর্যন্ত কোনো মাসে পার্সোনাল পিভি করা বন্ধ হয় নাই। শুরু প্রথম মাসে যখন তেরোশো পিভি করলাম, তেরোশো পিভি করার পরে একশো এগারো টাকা বোনাস আসলো। কিন্তু দেখেন একশো এগারো টাকা দেখে কিন্তু আমি ভাবতে পারতাম, অনেকের মতো হইলে আমি ভাবতাম সাত হাজার আট হাজার টাকা লোন করে আমি পিভি করলাম, বোনাস ঢুকলো মাত্র একশো টাকা, হ্যাঁ যা এটা করবোই না। কিন্তু কই, এর আগেও তো কত প্রোগ্রামকে বোনাস ঢুকে গেল সাত হাজার টাকা।
ওয়াও,
হ্যাঁ, মানে প্রথম পজিশন যখন, তখন তো আলহামদুলিল্লাহ তারপর থেকে আর নিজের টাকা দিয়ে ঋণ ধার করে আর পিভি করতে হয় না।
ইয়েস,
তারপর থেকে কিন্তু মাছের তেল দিয়ে মাছ ভাজা, মাছের তেল দিয়ে মাছ ভাজা,
রাইট।
ঠিক আছে, ডিএক্সএন এ বোনাস ঢুকতেছে। তারপরে এভাবে কাজ করতে করতে সাত সাত মাসের মাথায় আমি হইলাম স্টার রুবি। সাত মাসে,
করতালি একটা সাত মাসে রুবি।
সাত মাসে যখন স্টার রুবি হয়, রুবি হওয়ার পরে বোনাস আসলো কত, পনেরো হাজার বা ষোলো হাজার এরকম মেবি।
Wow wow,
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু যে মাসে ডায়মন্ড হলাম ওই মাসেই বোনাস চোদ্দ হাজার থেকে ছাপ্পান্ন হাজার।
yes, wow wow wow.
তারপর থেকে আলহামদুলিল্লাহ বর্তমানে
Diamond হতে হবে।
বিরিয়ানি খান, তাহলে বেশি হবে।
বর্তমানে তো চার লাইন থেকে চারটা ডায়মন্ড, যেহেতু প্রথম মাসে ছাপ্পান্ন হাজার টাকা, ভালো আছি, ভালো ইনকাম করতেছি।